আসসালামু আলাইকুম। দেশজগৎ নিউজের রাত ৮টার সংবাদে প্রতিদিন আমরা হাজির হই দেশের ও দেশের বাইরে ঘটে যাওয়া দিনের সব আলোচিত খবর নিয়ে। এই গুরুত্বপূর্ণ সংবাদ ও বিশ্লেষণগুলো মিস করতে না চাইলে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। আপনাদের সাথে আছি আমি জাকারিয়া মুবিন। চলুন শুরুতেই জানিয়ে দিচ্ছি আজকের সংবাদ শিরোনাম। ওমরাহ ভিসা নিয়ে সৌদির নতুন সিদ্ধান্ত, যুদ্ধবিরতিতে সম্মত পাকিস্তান আফগানিস্তান, পার্বত্য চট্টগ্রাম অঞ্চল ঘিরে বিদেশিদের মহাপরিকল্পনা, সঞ্চয়পত্রের অর্থ আত্মসাতে মূল হোতা সাবেক ছাত্রদল নেতা, জিয়ার প্রতিচ্ছবি থেকে ইউনূস এখন আইয়ুব ইয়াহিয়া, নির্বাচনী মাঠে জামায়াতের নারী শক্তি, বিএনপির অস্বস্তি ও বিদেশি তৎপরতা। এবারে চলুন বিস্তারিত জেনে নেই খবরের ভেতরের খবর ও বিশ্লেষণ। ওমরাহ ভিসা নিয়ে সৌদির নতুন সিদ্ধান্ত। পবিত্র ভূমি মক্কা মদিনা সফর করতে চান ওমরা ভিসাধারীদের জন্য সৌদি আরবের এক হঠাৎ ঘোষণায় সৃষ্টি হয়েছে বড় ধরনের জটিলতা। যে ভিসার মেয়াদ ছিল ৩ মাস, তা রাতারাতি নেমে এলো মাত্র ১ মাসে। কিন্তু কেন এই আকস্মিক ও কঠোর সিদ্ধান্ত? সৌদি হজ ও ওমরাহ মন্ত্রণালয় জানিয়েছে, আগামী ১ নভেম্বর থেকে নতুন নিয়ম কার্যকর হচ্ছে। এখন থেকে ভিসা ইস্যুর তারিখ থেকে মাত্র ৩০ দিনের মধ্যে সৌদি আরবে প্রবেশ করতে হবে। এই সময়ের মধ্যে প্রবেশ না করলে ভিসা স্বয়ংক্রিয়ভাবে বাতিল বলে গণ্য হবে। তবে একবার প্রবেশ করলে সৌদিতে অবস্থানকাল আগের মতোই সর্বোচ্চ ৩ মাস বহাল থাকবে। অর্থাৎ প্রবেশে কঠোরতা, কিন্তু থাকার ক্ষেত্রে ছাড়। সৌদি কর্তৃপক্ষ অবশ্য এর কারণ হিসেবে ওমরা যাত্রীর বিপুল আগমন এবং শীতল আবহাওয়ার প্রস্তুতিকে দায়ী করছে। চলতি বছরে এরই মধ্যে রেকর্ড ৪০ লাখের বেশি বিদেশি হাজির আগমন হয়েছে। কিন্তু প্রশ্ন হল, কেবল ভিড়ের অজুহাতে কি বিশ্বের কোটি কোটি মুসলমানের পবিত্র ভূমি সফরের সুযোগকে এমনভাবে সংকুচিত করা ন্যায়সঙ্গত? এই নতুন নিয়ম কি ওমরা পালনে ইচ্ছুক স্বল্প আয়ের মুসলমানদের জন্য আরও বেশি কঠিন পরিস্থিতি তৈরি করবে না? যুদ্ধবিরতিতে সম্মত পাকিস্তান আফগানিস্তান। দীর্ঘদিনের রক্তক্ষয়ী সংঘাতের পর অবশেষে যুদ্ধবিরতিতে সম্মত হয়েছে পাকিস্তান ও আফগানিস্তান। তুরস্ক ও কাতারের মধ্যস্থতায় অন্তত এক সপ্তাহের জন্য এই সাময়িক শান্তি। কিন্তু এই যুদ্ধবিরতির নেপথ্যে কি কেবলই শান্তি প্রচেষ্টা, নাকি লুকিয়ে আছে অন্য কোনো জটিল ইঙ্গিত? তুরস্কে ৫ দিনের আলোচনার পর আগামী ৬ নভেম্বর ইস্তাম্বুলে আবারও বসবেন দুই দেশের প্রতিনিধিরা। এই সময়ের মধ্যে সংঘাত এড়াতে সজাগ থাকবে উভয় সরকার। পাকিস্তানের মন্ত্রী আতাউল্লাহ তারার জোর দিয়েছেন, আফগানিস্তানের ভূমি যেন আর পাকিস্তানের বিরুদ্ধে ব্যবহৃত না হয়। তবে আলোচনার মধ্যেই স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী তালাল চৌধুরীর কড়া হুঁশিয়ারি, তালেবান সরকার যেন ভারতের প্রক্সি না হয়। তিনি সতর্ক করেছেন, এই ধরনের জোট কাবুলের সার্বভৌমত্ব ক্ষুণ্ণ করতে পারে। আসলে আফগান তালেবানের সঙ্গে তেহরিকি তালেবান পাকিস্তান টিটিপির সম্পর্ক এবং ভারতের ক্রমবর্ধমান প্রভাব নিয়েই ইসলামাবাদের মূল দুশ্চিন্তা। এই যুদ্ধবিরতিকে পাকিস্তান তাদের নীতিগত অবস্থানের বিজয় বললেও আফগান পক্ষের দাবি, কিছু বিষয়ে একমত হওয়া কঠিন ছিল। তাহলে কি তৃতীয় একটি বৃহৎ শক্তির প্রচ্ছন্ন চাপেই এই আপোষ? এই ভঙ্গুর যুদ্ধবিরতির আড়ালে কি ভারতবিরোধী শক্তিগুলো কাবুলে প্রভাব বিস্তার করতে চাইছে?
পার্বত্য চট্টগ্রাম অঞ্চল ঘিরে বিদেশিদের মহাপরিকল্পনা। বাংলাদেশের অবিচ্ছেদ্য অংশ পার্বত্য চট্টগ্রামকে ঘিরে ভয়ঙ্কর এক মহাপরিকল্পনা নিয়ে এগোচ্ছে বিদেশি শক্তি। ভারতসহ পশ্চিমা কয়েকটি দেশ ও এনজিওর এই চক্রান্ত নিয়ে এবার স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের অতি গোপনীয় কার্যবিবরণীতে ফাঁস হয়েছে চাঞ্চল্যকর তথ্য। কিন্তু কারা আছে এই ষড়যন্ত্রের পেছনে? স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের প্রতিবেদনে স্পষ্ট উল্লেখ, ভারতের লক্ষ্য গ্রেটার ত্রিপুরা ল্যান্ড গঠন। অন্যদিকে পশ্চিমা এনজিও ও ঢাকা বিশ্ববিদ্যালয়ের কিছু শিক্ষক মিলে পার্বত্যাঞ্চলে পূর্ব তিমুর বা দক্ষিণ সুদানের মতো পৃথক রাষ্ট্র তৈরির তৎপরতা চালাচ্ছে। অভিযোগের তীর চাকমা সার্কেল চিফ দেবাশিস রায়ের দিকেও, যিনি কথিত গুজবের উপর ভর করে পাহাড়কে অস্থিতিশীল করার চেষ্টা করেছেন। সামরিক গোয়েন্দারা সতর্ক করেছেন, এই ষড়যন্ত্র বহুদিনের পুরনো। মূলত এই চক্রান্তের লক্ষ্য হল জাতীয় নির্বাচনের আগে তিন পার্বত্য জেলাকে অস্থিতিশীল করা। ভারত থেকে উস্কানি ও অস্ত্র আসা, এমনকি জাতিসংঘ মানবাধিকার কাউন্সিলে বাংলাদেশের বিরুদ্ধে মিথ্যা গণহত্যার অভিযোগ তোলার মতো গুরুতর বিষয়ও উঠে এসেছে নথিতে। সরকার ও সশস্ত্র বাহিনীর বিরুদ্ধে গুজব ছড়িয়ে এই অপতৎপরতা চলছে। আমাদের কি এখনই ধর্ম বর্ণ নির্বিশেষে এই আন্তর্জাতিক ষড়যন্ত্রের বিরুদ্ধে ঐক্যবদ্ধ হওয়া উচিত নয়? সঞ্চয়পত্রের অর্থ আত্মসাতে মূল হোতা সাবেক ছাত্রদল নেতা। সম্প্রতি বাংলাদেশ ব্যাংকের ইউজার আইডি ব্যবহার করে গ্রাহকের সঞ্চয়পত্রের অর্থ লোপাট করা হয়েছে। দেশের কেন্দ্রীয় ব্যাংকের নিরাপত্তা ভেদ করে এমন নজিরবিহীন আত্মসাৎকাণ্ডে স্তম্ভিত গোটা অর্থনীতি। কিন্তু এই ভয়ঙ্কর প্রতারক চক্রের মূল হোতাকে? পর্দার আড়ালে কি কোনো প্রভাবশালী হাত কাজ করছে? প্রতারণার এই জালে ফেঁসেছে এক গ্রাহকের ২৫ লাখ টাকা। কেন্দ্রীয় ব্যাংক মামলা করেছে চারজনের বিরুদ্ধে। এই চক্রের মূল হোতা হিসেবে উঠে এসেছে সাবেক ছাত্রদল নেতা মারুফ এলাহির নাম। ঢাকা বিশ্ববিদ্যালয়ের এই সাবেক ছাত্রনেতা ছাত্রদলের গুরুত্বপূর্ণ পদে ছিলেন। জালিয়াতির মাধ্যমে আরও ৫০ লাখ টাকা তার অ্যাকাউন্টে নেওয়ার চেষ্টা হলেও তা শেষ মুহূর্তে আটকে দেয় কেন্দ্রীয় ব্যাংক। প্রশ্ন হল, বাংলাদেশ ব্যাংকের মতো একটি সংবেদনশীল প্রতিষ্ঠানে এত বড় জালিয়াতির সুযোগ তৈরি হলো কিভাবে? এই চক্রের একজন সদস্যের লেনদেন সীমাও জালিয়াতির মাধ্যমে বাড়ানো হয়েছিল। একটি রাজনৈতিক সংগঠনের নেতার এমন ঘটনা কি শুধু বিচ্ছিন্ন দুর্নীতি, নাকি বর্তমান ঠুনকো প্রশাসনের দুর্বলতার সুযোগ নিয়ে একটি বৃহত্তর আর্থিক অব্যবস্থার ইঙ্গিত? এই ঘটনা কি দেশের আর্থিক কাঠামোর ওপর মানুষের আস্থা আরও কমিয়ে দেবে না? জিয়ার প্রতিচ্ছবি থেকে ইউনূস এখন আইয়ুব ইয়াহিয়া। মাসখানেক আগেও যিনি ছিলেন শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের প্রতিচ্ছবি, সেই ডক্টর মোহাম্মদ ইউনূস এখন কেন তুলনা হচ্ছেন ঘৃণিত জেনারেল আইয়ুব ইয়াহিয়া খানের সাথে? রাষ্ট্রীয় সংস্কারের নামে ঐকমত্য কমিশন যে রিপোর্ট দিয়েছে তা নিয়েই দেশের অন্যতম প্রধান রাজনৈতিক দল বিএনপি তুলেছে চরম প্রতারণার অভিযোগ। বিএনপির অভিযোগ, ঐকমত্য কমিশন আইয়ুব খানের বেসিক ডেমোক্রেসি বা ইয়াহিয়ার লিগ্যাল ফ্রেমওয়ার্ক অর্ডারের আদলে সংস্কার এনেছে। জুলাই সনদে বিএনপি যে নোট অব ডিসেন্ট বা ভিন্নমত দিয়েছিল তা সম্পূর্ণ বাদ দেওয়া হয়েছে। বিশেষ করে গণভোট ও পিআর আনুপাতিক প্রতিনিধিত্ব পদ্ধতির মাধ্যমে উচ্চকক্ষে প্রতিনিধি নির্বাচন নিয়ে বিএনপির আপত্তি উপেক্ষা করা হয়েছে। বিএনপি নেতারা বলছেন, এর ফলে ভবিষ্যতের প্রধানমন্ত্রী তারেক রহমান হবেন হাত পা বাঁধা নিধিরাম সর্দার। আসলে এই সংস্কারগুলো কৌশলে প্রধানমন্ত্রীর ক্ষমতা এমনভাবে খর্ব করছে যেন নির্বাচিত সরকারও কোনো শক্তিশালী সিদ্ধান্ত নিতে না পারে।
বিচার বিভাগ নিয়োগ ও জরুরি অবস্থা জারির ক্ষমতা প্রধানমন্ত্রীর হাত থেকে কেড়ে নেওয়া হয়েছে। তাহলে কি ডক্টর ইউনূসের কমিশন বিদেশি প্রভুদের ইশারাতেই এমন ব্যবস্থা করল, যাতে দেশের সার্বভৌমত্ব দুর্বল হয়? বিএনপির প্রশ্ন, ফেব্রুয়ারির নির্বাচনকে সামনে রেখে এই প্রতারণা কি দেশকে আরেকটি 1/11-এর দিকে ঠেলে দিচ্ছে? নির্বাচনী মাঠে জামায়াতের নারী শক্তি, বিএনপির অস্বস্তি ও বিদেশি তৎপরতা। আগামী জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে দেশের রাজনীতিতে এসেছে নতুন সমীকরণ। জামায়াতে ইসলামীর নারী কর্মীরা নির্বাচনের তফসিল ঘোষণার আগেই নেমেছেন পুরোদমে প্রচারে। তাদের এই কৌশল কি বিএনপিকে বড় চ্যালেঞ্জের মুখে ফেলছে? পর্দার আড়ালে কি চলছে কোনো সুদূরপ্রসারী রাজনৈতিক খেলা? জামায়াতের নারী কর্মীরা এখন ঘরে ঘরে ওয়েলফেয়ার পলিটিক্স বা আর্থিক সুবিধা সহ বিভিন্ন সেবা দিচ্ছেন। এ নিয়ে বিএনপি নেতারা প্রকাশ্যে অস্বস্তি প্রকাশ করে অভিযোগ করছেন, এটি বিভ্রান্তিমূলক প্রচারণা। অন্যদিকে মহিলা জামায়াত কর্মীদের অভিযোগ, প্রচার চালাতে গিয়ে তারা হয়রানির শিকার হচ্ছেন, যা লেভেল প্লেয়িং ফিল্ডের প্রশ্ন তুলছে। শুধু তাই নয়, মহিলা জামায়াতের প্রতিনিধি দল ব্রিটিশ ও ইউরোপীয় ইউনিয়নের কূটনীতিকদের সাথে নিয়মিত বৈঠক করে কূটনৈতিক তৎপরতাও চালাচ্ছে। আসলে জামায়াতের এই সংগঠিত নারী শক্তি নির্বাচনের ফল পাল্টে দেওয়ার ক্ষমতা রাখে। এই কারণেই দেশি বিদেশি শক্তির মনোযোগ এখন তাদের দিকে। কিন্তু মহিলা জামায়াতের কর্মীদের উপর যে হামলা হচ্ছে, তা কি কেবলই রাজনৈতিক বিরোধ, নাকি ইসলামপন্থী রাজনীতিকে দমিয়ে রাখার বৃহত্তর চক্রান্ত? নারী কর্মীদের নিরাপত্তা নিশ্চিত না হলে এই নির্বাচন কতটা সুষ্ঠু হবে, সেই প্রশ্ন থেকেই যায়।
আজকের মতো এখানেই শেষ করছি। আজকের খবর ও বিশ্লেষণ নিয়ে আপনাদের মূল্যবান মতামত কমেন্টে জানাতে ভুলবেন না। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আর নিয়মিত সত্য ও বিশ্লেষণ জানতে এখনই দেশজগৎ নিউজ সাবস্ক্রাইব করুন। আগামীকাল ঠিক এই সময়ে আবার দেখা হবে। আল্লাহ হাফিজ।